আওয়ামী লীগের কাছেও এই দেশের মানুষ মুক্ত নয়, নিরাপদ নয়। বিএনপির কাছেও নিরাপদ নয়, জাতীয় পার্টির কাছেও নিরাপদ নয়। যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদের কাছে এই দেশ, এই দেশের জনগণ নিরাপদ। নাহলে এক দল আসবে চুরি করবে, আর এক দল চুরি করার জন্য বসে থাকে। হবিগঞ্জের এক মাওলানা ওয়াজ করে, সোহাইব আহমদ আশরাফ, মাদ্রাসার মাটি নিচ্ছে গাড়িতে করে, সেখানে চাঁদাবাজরা ট্রাক আটকায় দিছে। কেন? চাঁদা না দিলে ট্রাক যেতে দেওয়া হবে না। বলে ভাই এটা তো মাদ্রাসার মাটি, এটা মাদ্রাসার মসজিদের হোক জানি না, আগে চাঁদা দিবা তারপরে গাড়ি নিবে।
চাঁদার জন্য আপনারা দেখেন, চাঁদার জন্য আমার গাড়িটারে আটকায় তো রাখছে। এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না। এই দেখেন আমার গাড়ি আটকায় রাখছে তারা, আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না। এরা আমার গাড়ি আটকায় রাখছে। এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশ আটকায় রাখছি। বিভিন্ন জায়গার থেকে চাঁদাবাজি হচ্ছে, বাজার হাট থেকে যেখান থেকে পারে এখান থেকে এখন ধুম দাঁড়াক্কা চাঁদাবাজি চলতেছে। এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার। আরে ভাই, তুই খাস বিভিন্ন জায়গার থেকে খাওয়া অসুবিধা কি? একটা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার। তো আপনাদের দলের লোকেরা যদি এইভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে, এটা কি আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে? আমারে বলেন, এটা কি বিএনপির জন্য কোনো কল্যাণ হবে? মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা। এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন? কেন চাঁদা দিব? আমি মাধবপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদেরকে অবগত করছি, এটা আপনাদের জন্য কোনো দিন শুভ হবে না।
কোরআনের আইন প্রতিষ্ঠা হলে ওই টেন্ডারবাজদের দুই হাত দেওয়া হবে। কোরআনের আইন প্রতিষ্ঠা হলে চাঁদাবাজদের ঠ্যাং দেওয়া হবে। এই কারণে ওরা কোরআনের আইনে বিশ্বাস করে না। কোরআন দিয়ে দেশ চালাও, দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। কিন্তু দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজরা তো কোরআনের আইন চায় না। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, নবী, আবু জেহেল বলে কি, আবু লাহাব বলে কি, আপনি ওদের সামনে বুক উঁচু করে ঘোষণা করে দেন, কোমর সোজা করেন, কাফেরদেরকে ভয় পাবেন না। এই দুনিয়া সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, আমার জমিনে আমার কোরআনের আইন চলবে। পঞ্চাশ বছর ধরে ওয়াজ করেইতাছেন, লাভ কি? কি লাভ? ওয়াজ শোনেন আবার গাঁজা খান, ওয়াজ শোনেন আবার বিড়ি টানেন, ওয়াজ শোনেন আবার সুদ খান, ঘুষ খান, লাভ কি? আল্লাহ কোরআন নাজিল করছে খতম করার জন্য না, আল্লাহ কোরআন নাজিল করেছে সংসদ থেকে কোরআনের আইন পাশ হবে। ঠিক কিনা বলেন? মন্ত্রণালয় চলবে কোরআন দিয়া, সংসদ চলবে কোরআন দিয়া, পররাষ্ট্র মন্ত্রণালয় চলবে কোরআন দিয়া, অর্থ মন্ত্রণালয় চলবে কোরআন দিয়া। এই কোরআন যার, এই জমিনও তার, তার জমিনে তার কোরআনের আইন চলবে না? এত বড় সাহসটা কার? আওয়ামী লীগ সরকার যখন এই দেশের ক্ষমতায় ছিল, আলেমদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে, জেলে ঢুকিয়েছে।